প্যারে দোস্ত, বুজুর্গ, আজিজো, আমরা আজকে যে পাহাড়ের নিচে দাঁড়িয়ে আছি, এটা খুবই হাইফাই বাঁকুড়া পুরুলিয়ার পাহাড় না, এটা হচ্ছে সাধারণ লাল মাটির পাহাড়। এটা ভাবছেন হয়তো বহুত দূরে হতে পারে, না, এটা আমাদের মুর্শিদাবাদেই। তো এটা হচ্ছে রাজা শশাঙ্কর রাজধানী, এখানে তিনি রাজত্ব করতেন। আমরা তার রাজধানীতে আজকে বেড়াইতে এসেছি। মেন খাস বাত হচ্ছে এটাই যে এখানে আমাদের সাগিরের নানির বাড়ি, তার নানির বাড়ির এলাকায় রাজা শশাঙ্কর রাজধানীতে আজকে মেলা হচ্ছে। এটা হচ্ছে কর্ণসুবর্ণ এলাকায় পড়ছে। হ্যাঁ, আপনাদেরকে পুরো মেলার সব কিছু সিনসিনিয়ার পাহাড়ের A to Z সব কিছু ঘুরে দেখাবো, আপনারা দেখতে থাকুন।
প্যারে দোস্ত, বুজুর্গ, আজিজো, তো কেমন আছো তোমরা? তো বন্ধুরা, ইন্ট্রো দেখে বুঝতে পেরেছো যে আজকে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি কর্ণসুবর্ণ এলাকায়, রাঙামাটির চাঁদপাড়া, যেখানে আমার নানির বাড়ি। তো বন্ধুরা, কথা বলতে বলতে চলে আসলাম গঙ্গার ধারে। এই রাস্তাটা হচ্ছে বন্ধুরা হটনগরের পাশ দিয়ে যেতে হয়। আর এই ফেরির ঘাটটার নাম হলো কি বেশ নাম আমি জানি না, তোমরা যদি জেনে থাকো না তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও। তো বন্ধুরা, এখানটায় আসার পরে আমার আগেকার কথা মনে পড়ে। মনে পড়ার মেন কারণ হচ্ছে যে বন্ধুরা, আমি যখন ছোট ছিলাম তখন আমার নানা এদিক দিয়ে আমাকে সাইকেলে করে নিয়ে যেত। আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার ফলে আমাদের মাঝি ভাই এসে কিন্তু আমাদের ফাইনালি নৌকাটা আবার ছেড়ে দেয়। তো বন্ধুরা, এখানটা দেখতে পাচ্ছ যে ওখানটা আমি নায়কের মতন দাঁড়িয়ে আছি। তো ফাইনালি আমরা নৌকা থেকে নেমে পড়ি। নেমে পড়ার সঙ্গে সঙ্গে আমরা পিছনে কিছু না দেখে সোজা চলে যাই মেন রাস্তার দিকে। এই রাস্তাটা চলে যাচ্ছে সোজা বহরমপুরে। নিনজা কাওয়াসাকি নিয়ে যাচ্ছি, এই কারণে সবাই আমার দিকে তাকাচ্ছে বন্ধুরা। আমার গাড়ির টপ স্পিড ছিল 40। তো বন্ধুরা, আমরা চলে এসেছি রাঙামাটি চাঁদপাড়ার মোড়ে। তো এখানটায় আসার পরে আমরা চলে যাই একটা মিষ্টির দোকানে। সেখানে আমরা ভালো দেখে মিষ্টি দেখে মিষ্টির দোকানিকে বললাম, ভালো দেখে মিষ্টি দাও, কারণ এটা আমার নানা খাবে। তো এখানটায় মিষ্টি কেনার পরে চলে যায় আমার এক মামুর পানের দোকানে। সেখানটায় আমরা পান কিনি। পান কেনার সঙ্গে সঙ্গে চলে যায় আমার নানির বাড়ির উদ্দেশ্যে। এই রাস্তাটা হচ্ছে আমার নানির বাড়ির যাওয়ার রাস্তা। হ্যাঁ, ওখানটায় আমার নানাকে দেখার সঙ্গে সঙ্গে আমি নানা নানা বলে চিৎকার করতে থাকি। কারণটা হচ্ছে যে গেটটা বন্ধ ছিল। বন্ধ থাকার ফলে আমরা এখানটায় কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি। দাঁড়িয়ে থাকার ফলে এখানটায় আমার নানা গেটটা খুলে দেয়। তো কোনো দিকে না তাকিয়ে সোজা চলে যায় ভিতরে। হ্যাঁ বন্ধুরা, এ লোকটা দাঁড়িয়ে আছে, এ লোকটা হচ্ছে আমার নানা। এখানটাতে আমরা নিনজা কাওয়াসাকিটা লাগিয়ে দিই। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখছেন এটা হচ্ছে মাটির দোতলা বাড়ি। বাড়ির বাইরের দিকটা তো দেখলেন, এবার তার ভেতরটা দেখুন। ভেতরটা কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে। বন্ধুরা, এখানটায় কারেন্ট ছিল না, এর কারণে প্রচন্ড অন্ধকার হয়েছিল, এটার জন্য আমাকে ক্ষমা করে দিও। তো ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গে সাইফুল্লাহ বলছে, এখানে এত ঠান্ডা কেন, এসি চলছে নাকি? আমি বললাম না, এসি চলছে না, এটা হচ্ছে মাটির দোতলা বাড়ি, এর কারণে এখানে এত ঠান্ডা। তো ভেতরটা দেখা হয়ে গেল, আমি অপরটা দেখাতে পারলাম না বন্ধুরা, অপরটার অবস্থা খুব খারাপ ছিল, মানে ভেঙে চড়ে গিয়েছিল, তো এর কারণে দেখাতে পারলাম না। পরে কোনোদিন যদি আসি তাহলে তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। তোমরা নিচের অবস্থা কিরকম দেখছো তো, তাহলে ওপরের অবস্থা কিরকম থাকবে। তো এখানটায় সাইফুল্লাহ ভাই বলছে এই জিনিসটা দেখাও, এই জিনিসটা সাইফুল্লাহর ভাইয়ের অনেক ভালো লেগেছে। এই জিনিসটা যে চিনতে পারছো না, এটা হচ্ছে মাটির কলসি। এখানটায় যদি পানি ভরে রেখে দাও তাহলে খুব ঠান্ডা থাকে। তো বাড়ি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, এবার যাচ্ছি সেই পাহাড়ে। এই বন্ধুরা, এই পাড়াটার নাম হচ্ছে কুঠিপাড়া। এই কুঠিপাড়াতে একটা ফিল্ড আছে যেখানটায় ফুটবল খেলা হয়। এখানটাতে এইবারও ফুটবল খেলা হয়েছিল, আমি আসতে পারিনি, তার আগের বার এসেছিলাম, মানে খুব ব্যস্ত ছিলাম, তো এর কারণে এখানটায় আসা হয়নি। তো চলে এসেছে আমরা সেই পাহাড়ের কাছে। এখানটায় অনেক লোক ঘুরতে আসে। এখানটাতে আমরা নামার সময় খুব আস্তে সুস্থে নামি, কারণটা হচ্ছে যে এখানটায় অনেকগুলো কাকড় পড়েছিল, এর জন্য পা ফসকে যাবে বলে খুব আস্তে সুস্থে নামছি। এখানটাতে আসার পরে আমার একটা কথা মনে পড়ে, আমি যখন ছোট ছিলাম নানির বাড়ি আসতাম, এখানটাতে আমরা তিন বন্ধু মিলে আসতাম। একটা ছিল আমার মামাতো ভাই, আর একটা ছিল এলাকারই একটা বন্ধু, আমার খুব ভালো বন্ধু ছিল। সে বন্ধুর সাথে আমার দেখা হয়নি, খুব আফসোস, সে বাইরে কাজে আছে। সেই বন্ধু যখন কাজ থেকে বাড়ি আসবে তখন তোমাদেরকে অবশ্যই দেখাবো সেই বন্ধুটা আসলে কে। তো পাহাড়ের আমরা সামনের দিক থেকে নেমে আমরা চলে যাচ্ছি এবার ওই পাশের দিকে। ওই পাশে খুব ভালো একটা ভিউ আছে, যেটা তোমাদেরকে আমি দেখাবো। এখানটাতে ক্যামেরা এবার আমি নিয়ে নিই, কারণ হচ্ছে যে রিয়াজুল অনেকক্ষণ ধরে ক্যামেরা করছিল, এর জন্য ক্যামেরাটা আমি নিয়ে নিলাম। এখানটায় দেখতে পাচ্ছেন যে সাইফুল্লাহ ভাই কিছু বক্তব্য দিচ্ছে, যেটা আপনাদেরকে শোনাতে পারছি না। এখানটায় ও খুব এক্সাইটেড হয়ে গিয়েছিল, এর কারণে খুব বক্তৃতা দিচ্ছিল। এই যে রাস্তাটা দেখলেন, এই রাস্তাটা হচ্ছে নিচ দিয়ে ট্র্যাক্টর যায়, কারণ নিচে অনেকগুলো জমি আছে, ফসলগুলো নিয়ে আসতে হয়, চাষ আবাদ করতে হয়, এর জন্য এই রাস্তাটা কেটে তৈরি করা হয়েছে। তো এখানটায় সাইফুল্লাহ ভাই এতটা এক্সাইটেড হয়ে গিয়েছিল যে ও জঙ্গলের দিকে চলে যাচ্ছিল। আমি বললাম না যেও না, ওখানটায় সাপ থাকতে পারে। তো এখানটাতে সাইফুল্লাহ ভাই আমার কাছ থেকে ক্যামেরাটা চাইছিল, কটা ফটো তুলবো বলে, আমি ক্যামেরাটা দিইনি। আমাদের ওখানটায় ঘোরা হয়ে গেল, আমরা এবার যাচ্ছি অন্য জায়গায় ঘুরবো বলে। হ্যাঁ বন্ধুরা, যে মেলার ব্যাপারে ফার্স্টে বলা হয়েছিল, এটা হচ্ছে সেই ফেমাস মেলা। এই মেলা দেখার জন্য দূর দূরান্ত থেকে লোক আসে, তার জন্য দেখতে পাচ্ছেন এতগুলো ভিড়। তো আমরা মেলাতে না ঢুকে সোজা চলে যাই যদুপুরে। আমি গাড়িটাকে ফুল স্পিডে ভাগাচ্ছি, সাইফুল্লাহ পেছন থেকে বলছে অত স্পিডে চালাও না, কারণ হচ্ছে যে সেফ ড্রাইভ সেভ লাইফ। এই পাঁচের গোনা দেখার ফলে বন্ধুরা আপনারা ভাবছেন যে হাজার দরে এসেছি আমরা, না, আমরা হাজার দরে আসিনি। এটা হচ্ছে যদুপুর এলাকা, এখানটাতে রাজা শশাঙ্কর রাজপ্রাসাদ ছিল। তো আমরা কিছু না ভেবে সোজাসুজি ভিতর দিকে চলে গেলাম। এখানে ঢুকতে গেলে কোনো রকমের টিকিট লাগে না, পয়সা লাগে না। এটাই ছিল রাজা শশাঙ্করের রাজপ্রাসাদ। এটাই ছিল বাংলার প্রথম শাসক শশাঙ্কের রাজধানী কর্ণ সুবর্ণ।
যা এখন মাটির তলে কিছুটা অংশ খনন করার পরে বের করা হয়েছে। এখানটায় আমি সাইফুল্লাহকে বোঝাচ্ছিলাম যে এই জায়গাটা একটু পার্ক টাইপের করলে অনেক ভালো হতো। এই যে বন্ধুরা, এই জিনিসটা দেখছেন, এটা হচ্ছে আগেকার যুগের ইদারা। এই ইদারাগুলো আগেকার যুগে প্রচুরভাবে ব্যবহার হতো, কারণ হচ্ছে আগেকার যুগে এতটা উন্নত মানের টিউবওয়েল, ট্যাপ কিছুই ছিল না। এখনো কিছু কিছু এই এলাকার বাড়িতে গেলে এই ইদারাগুলো দেখা যায়, যা এখন নোংরা আবর্জনা ফেলতে ব্যবহার হয়। আপনাদেরকে আবারও দেখাচ্ছি রাজা শশাঙ্করের রাজপ্রাসাদের কিছু অংশ। তো ভিডিও করতে করতে অনেক সন্ধ্যা হয়ে গেছিল, তার জন্য আর কিছু দেখাতে পারলাম না আপনাদেরকে। এবার কিছু মেলার দৃশ্য দেখুন আপনারা। মেলাতে আসতে আসতে অনেক রাত হয়ে যায়। এই রাতের কারণে আমরা বেশি ঘোরাঘুরি না করে একটা করে আইসক্রিম খেয়ে আমরা সবাই চলে আসি। তো বন্ধুরা, আমাদের এই ভ্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আরও অন্যান্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা যাচ্ছে নেক্সট কোনো ভ্লগ ভিডিওতে।